আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য বিশাল একটি বড় সুখবর, সাজেদা ফাউন্ডেশন এনজিও আজকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জাতীয় পত্রিকা দৈনিক প্রথম আলোর মাধ্যমে। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে আপনার কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, আবেদন শুরু কবে শেষ কবে, সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন দৈনিক প্রথম আলো আজকে 14 মার্চে সাজেদা ফাউন্ডেশনের যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে সেই বিজ্ঞপ্তিটি। এই বিজ্ঞপ্তির আকর্ষণীয় পদের নাম জুনিয়র অফিসার অর্থ ও হিসাব। এই পদটিতে শূন্য পদের সংখ্যা রয়েছে অনির্দিষ্ট, অর্থাৎ 1000, 2000, 1500 যে কোনো পরিমাণ জনবল কিন্তু এই পদে তাদের চাহিদা অনুযায়ী নিয়োগ প্রদান করা হবে। এই পদটিতে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করতে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে বাণিজ্য বিভাগের ন্যূনতম স্নাতক পাস এবং শিক্ষা জীবনের যে কোনো একটি পরীক্ষায় তৃতীয় বিভাগ অথবা সমানের সিজিপিএতে সর্বনিম্ন আপনাকে সেকেন্ড ক্লাস ডিগ্রিধারী হইতে হবে, অর্থাৎ 2 পয়েন্ট থাকতে হবে। আপনাকে অবশ্যই মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, বাংলা এবং ইংরাজি টাইপিংয়ে দক্ষ হতে হবে এবং ইন্টারনেট ব্যবহারে পারদর্শী হতে হবে। আপনার বয়স সর্বোচ্চ 35 বছর হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন, অন্যথায় কিন্তু আবেদন করতে পারবেন না। চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হলে আপনাদের মাসিক বেতন সংস্থার প্রচলিত বেতন কাঠামো অনুযায়ী প্রদান করা হবে, অর্থাৎ সম্মানজনক বেতন কিন্তু আপনাকে প্রদান করা হবে। বেতনের বাইরেও আপনাদেরকে উৎসব ভাতা, মাতৃত্ব ও পিতৃত্বকালীন ছুটি, আনুতোষিক প্রদেয়ক ভবিষ্যৎ নিধি, স্বাস্থ্য ও জীবন বীমা সুবিধা, পারফরমেন্স বোনাস, প্রযোজ্য ক্ষেত্রে মোবাইল ও ইন্টারনেট ভাতা, যাতায়াত ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। আপনারা জানেন একটি বিজ্ঞপ্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আবেদন পদ্ধতি। তো এখানে আবেদন পদ্ধতি হচ্ছে অফলাইনে। অফলাইনের মাধ্যমে আপনাদেরকে আগামী 20 মার্চ 2025 ইং তারিখের মধ্যে, আমি আবারও বলছি আগামী 20 মার্চের মধ্যে আপনাদেরকে মোবাইল ফোন নম্বর ও পূর্ণাঙ্গ ঠিকানা উল্লেখপূর্বক জীবন বৃত্তান্ত সহ সকল প্রাতিষ্ঠানিক শিক্ষা সনদপত্র ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং সম্প্রতি তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবিসহ সাজেদা ফাউন্ডেশন প্রধান কার্যালয়ে আবেদন পাঠাতে হবে। বরাবর মানব সম্পদ বিভাগ প্রধান, Sajeda foundation, Otobi centre, level 5, plot 12, block CWSC, Gulshan south avenue, Gulshan 1, Dhaka 1212 এই ঠিকানায় আবেদনপত্র প্রেরণ করতে হবে। আগ্রহী মহিলা ও বিশেষ চাহিদা সম্পন্ন প্রার্থীদের আবেদন করার জন্য উৎসাহিত করা হচ্ছে। আবেদনপত্রের খামের উপরে পদের নাম ও নিজ জেলার নাম উল্লেখ করতে হবে।
উল্লেখ্য যে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদেরকে একজন জামিনদারকে 300 টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে স্বাক্ষর করিতে হবে। এছাড়াও আপনারা যদি এই বিজ্ঞপ্তি সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তাহলে www.sajeda.org এই ওয়েবসাইটে প্রবেশ করে বিস্তারিত জানতে পারেন। এছাড়াও আপনারা চাইলে কমেন্ট বক্সে কমেন্টস করতে পারেন, বিভিন্ন বিষয়ে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।